আসসালামু আলাইকুম। ধারাবাহিক ক্লাসে আজকে আপনাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব Zahir's Library-তে এককথায় প্রকাশ বা বাক্য সংকোচন নিয়ে, যেগুলো এসএসসি, এইচএসসি, বিভিন্ন বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন টেস্ট এবং চাকরির পরীক্ষাতে বেশি থাকে। এরকম গুরুত্বপূর্ণ বিষয়গুলোর ধারাবাহিক সর্বশেষ আলোচনাই আজকের। আমরা এক কথায় বা বাক্য সংকোচনগুলো দেখি। শুকনো পাতার শব্দ মর্মর। শিক্ষা গ্রহণ করেছে যে শিক্ষানবিশ, শিক্ষানবিশ অর্থাৎ যে শিক্ষা গ্রহণ করেছে, যেরকম আমরা যদি শিক্ষার্থী হই তখন আমাদেরকে বলা হবে শিক্ষানবিশ। শত্রু জন্মায়নি যাহার অজাত শত্রু, শোনা যায় এমন শ্রুতিগ্রাহ্য। শহরের উপকণ্ঠ শহরতলি। শত্রুকে পীড়া দেয় যে পরন্তপ, শত্রুকে বধ করে যে শত্রুঘ্ন, শুভ কামনা করে যে শুভার্থী, শ্রদ্ধার যোগ্য শ্রদ্ধেয়। শত্রুকে দমন করে যে অরিন্দম, শোভন হৃদয় যার সুধয়, শোনা মাত্র স্মরণ রাখতে পারে শ্রুতিধর। অনেকেরই আছে মুখস্থ বিদ্যা খুবই ভালো, একবার শুনলেই হয়ে যায়, এটাকে বলা হয় শ্রুতিধর। শিশুর পক্ষে যা সম্ভবপর, এটাকে বলা হয় শিশু সুলভ আচরণ বা কাজ। সম্মুখে অগ্রসর হয় অভ্যর্থনা প্রত্যুৎগমন, সর্বত্র গমন করে যে সবর্গ, স্বার্থের জন্য অন্যায় অর্থ প্রদান উপধা, অর্থাৎ তুমি তোমার স্বার্থ হাসিলের জন্য অন্যায়ভাবে অর্থ প্রদান যদি করো এটাকে বলা হয় উপধা। সকলের মধ্যে গুরু, এটাকে বলা হয় গরিষ্ঠ। সম্রাটদের বা রাজাদের বিবরণ শাহনামা। সমুদ্রের ঢেউ উর্মি, এটা কিন্তু দিগ্গু, এটা কি দিগ্ঘু। সবার অজ্ঞাতে লুকানো ধন গুপ্তধন। স্পৃহা হারিয়েছে যে বিস্পৃহা, সম্পূর্ণরূপে বিবেচনা করা হয়নি এমন অসমীক্ষিত, অসমীক্ষিত। সাপের খোলস নির্মোহ, সরোবরে জন্মায় যাহা সরোজ। স্বর্ণকারের মজুরি বাণী। সাত বা তিন তারের সমাহার সেতার, সেতার। সকলের মধ্যে একজন অন্যতম। সন্তানের মতো যত্নে অপত্য নির্বিশেষ, অপত্য অর্থই শিশু আমরা জানি। সাক্ষাৎ দ্রষ্টা সাক্ষী।
সর্বজন সম্বন্ধীয় সার্বজনীন, সকলের জন্য প্রযোজ্য বা মঙ্গলজনক সর্বজনীন, সপ্ত অশ্ববাহিত রথে আরূঢ় যিনি সপ্তাশ্ব, সুন্দর দাঁত যে নারীর সুদতী। সৃষ্টি করার ইচ্ছা, সৃষ্টি করার ইচ্ছা শিশ্রীক্ষা, সেবা করার ইচ্ছা শুশ্রূষা, স্মৃতিশাস্ত্রে পারদর্শী স্বার্থ, স্ত্রী থাকা সত্ত্বেও যে স্বামী পুনরায় বিয়ে করে অধিবেত্তা, এটাকে বলা হয় অধিবেত্তা। হাতির ডাক বৃংহিত, হাতির বাসস্থান গজগৃহ, হাতির শাবক করভ, হস্তি বন্ধনের স্থান পালান, হরণ করার ইচ্ছা জিহীর্ষা, হনন করার ইচ্ছা জিঘাংসা, হিত করার ইচ্ছা হিতৈষা, হস্তি বা হাতি থাকার স্থান পিলখানা, হস্তি বন্ধনের শিকল নিগড়। হিমালয় থেকে সমুদ্র পর্যন্ত আ সমুদ্র হিমাচল, আ সমুদ্র হিমাচল। হরিণের চর্ম অজিন, হাতের কবজি মণিবন্ধ, হাতের লেখা বইয়ের খসড়া পাণ্ডুলিপি, হাতির পায়ের মতো মোটা খাম পিলপা। এই হচ্ছে আমাদের আজকের ভিডিওর বাক্য সংকোচন। এরপরে আমরা সন্ধি বিচ্ছেদ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব বিভিন্ন ভিডিওতে। আপনারা এই সকল বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান Zahir's Library-তেই পাবেন। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।